এ ভাইয়েরা আমার, বিড়ি যারা খান মনের মতো বয়ানটা শুনে নেন। নেশাজাতীয় দ্রব্য পান করবে যারা, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে হাজির হবে তারা। আবার আল্লাহ ওই বান্দা বান্দিকে বলবে, তোদেরকে একটু মেহমানদারি করার লাগে, কারণ তোরা বিয়ে খাইতে যাই হোক খোঁজ বিড়িওয়ালা কই, সিগারেটওয়ালা কই, তার কাছে যাই বই, সব খাওয়ার শেষে একটা বিড়িতে টান মারা যাবে। এই ধান্দা যেখানে তুমি বান্দা ছিলা সেখানে, কথা কয় না কেন? এই চিন্তা যেখানে তুমি ছিলা সেখানে। আর জাহান্নামে বিড়িওয়ালারে খুঁজে পাবি না। আজ তোর বন্ধু আছে বড় বিপদে, তোর খবর নেবে কোন জায়গায়? আয় আয়, আমি আল্লাহ তোর জন্য জাহান্নামে মেহমানদের ব্যবস্থা করলাম। বুখারী মুসলিম বর্ণনা আসছে। আমি একটু হাদিসটার নতুন মোড়কে ঘুরায় বলি, হাদিস কিন্তু ঘোরানোর কোনো সুযোগ নাই, আমি আপনাদের ব্যাখ্যার আকারে ঘুরায় বলতেছি, একটু কান লাগান। আল্লাহ তখন মেহমানদারি ব্যবস্থা করবে জাহান্নামে। আল্লাহর বান্দাদের মরণের পর ব্রিটেনে যারা জাহান্নামে যাবে তারা, গাঁজা খায় যারা জাহান্নামে শাস্তি পাবে তারা, এক কথায় নেশাজাতীয় দ্রব্য পান করে যারা, আল্লাহ জাহান্নামে জান্নাতে নয়, জাহান্নামে মেহমানদারি ব্যবস্থা করবে তাদেরকে। জাহান্নামে আল্লাহর বান্দা হাজির হয়ে যাবে যখন রব্বুল আলামিন তাদের ডাকবে, তখন আল্লাহ বলবেন, নাও নাও, এই বান্দার তিনাতুল খাবাল নামের জাহান্নামের খাদ্য পান করাও, ভক্ষণ করাও। কি হবে? তিনাতুল খাবাল কি হবে? ক্বালা সুইলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, তিনাতুল খাবাল কাকে বলে? রহমতের নবী বলেন, সাহাবারা, জাহান্নামীর আযাব দিয়ে যে রক্ত বের হয়, যে পুঁজ বের হয়, যে বমি বের হয়, যে তেল বের হয়, যে পোড়া তেল বহু বের হয়, যে গিসলিন বই বের হয়, যে গাছাক বের হয়, সব মেশিনের আকারে মিশায় মিশায়া ব্লেন্ডার কইরা ফালুদা বানায়া তোমাদের জন্য গিফট দিবে। যখন ব্রিটেনরা জাহান্নামে যাবে, যখন একটা পাত্র তার গলার ভিতরে গন্ডদেশে ঝুলায় দেবে আর বলবে, ও ব্রিটেনরা, যত মন চাই বিড়ি খা, আরে জাহান্নামে তিনাতুল খাবার খায়া জীবনটা ভরে নে। আল্লাহর বান্দা ওই জাহান্নামী তিনাতুল খাবার নামে দ্রব্য পানীয় জাতি খাবার যখন বান্দা হাতে পাবে, বান্দা তখন ভরে যাবে যে এইটা গরম না ঠান্ডা। বান্দার অন্তরে পানি তৃষ্ণায় বড় ভরে গিয়েছে, তৃষ্ণা লাগছে অনেক বছর, পঞ্চাশ বছর পর একটা পেয়ালা বান্দার সামনে হাজির হয়ে আছে। বান্দা বললে, মনিবে রে, পেয়ালা আসার পর মনে হয় পরানটা ঠান্ডা হয়ে যাবে। না না না, আল্লাহর বান্দা পেয়ালাটা হাতে নেবে যখন, রহমতের নবী বলেন, ওই পেয়ালার গরমে উত্তপ্ত তাপের আকারে যখন ধরবে, পেয়ালা ধরার সাথে সাথে বান্দার হাতের হাড্ডি থেকে চামড়া গোশতগুলো খসে খসে পড়া শুরু হয়ে যাবে। আল্লাহর বান্দা পেয়ালা ছাড়বে না।
ঢোক গেলার জন্য তৈরি হয়ে যাবে। যখন এক ঢোক গিলে ফেলবে আল্লাহর বান্দা তৃষ্ণার ঠেলায়, এক ঢোক গিলে করার সাথে সাথে আল্লাহর বান্দা নিজের নারী গুড়ি ভুড়ি গুলো গলে গলে পড়া শুরু হয়ে যাবে। ও ইয়াং জেনারেশন, নিজের এই সুন্দর দেহকে, সুন্দর জৈবনকে ধ্বংসের দিকে নয়, মাদকের দিকে নয়, মাদককে চিরদিনের জন্য না বলুন যুবকেরা। আমার যুবকেরা রে, যেই সমাজে মাদক বেড়ে যাবে যখন আল্লাহর গজব আর আযাব আসবে তখন। তিন নাম্বার, যেই সমাজের ভিতরে গান বাজনা বেড়ে যাবে ওই সমাজে গজব আসবে। বলুন তো, এই সমাজে গান বাজনা নাই? আরো জোরে বলেন ভাই। সকালবেলা ঘুম পাকে গানের আওয়াজে, রাত্রেবেলা ঘুমে যায় গানের আওয়াজে, মোবাইলে গান, ঘরে গান, ডিজে গান, কত গান, ভ্যান ভ্যান, গাড়িতে বাড়িতে মোবাইলে ঘরে, সব জায়গায় গান আর গান। এজন্য রহমত নাই, সব জায়গায় আরামের ঠেলায় পাই আমরা বড় বেড়া। ছোট্ট ছোট্ট সন্তানদেরকে আমরা আদর্শ না শিখায়, আমরা কোন ড্যান্স শিখাই হয় না, ড্যান্স ক্লাবে ভর্তি করে, ড্যান্স শেখানোর জন্য পায়তার হয়ে যায়। যেই সমাজে নাচানাচি বেড়ে যাবে ওই সমাজে আমার আল্লাহর গজব এসে তাদের ধ্বংস করে দিবে। গাও বাংলাদেশে গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হচ্ছেন না তো? মনের সুখে নাচবা আর মনের সুখে গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কোমর ডুলাই নাচিবা। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও। ওয়ান্নাজিআতি গরকা। আল্লাহ হাবিব, এই নর্তকী যারা, অশ্লীল গান শুনে যারা, নাফরমান বেঈমানের আত্মা হবে যারা, নবী গো ওদের মৃত্যুকালে জাহান্নামে ফেরেশতা হাজির হয়ে বলবে, মনে আছে, ইরজিলা গাদাবি রব্বিক, বের হয়ে আয়, তোর রব তোর দিকে নারাজ হয়ে আছে। আল্লাহর বান্দার রূহটা বের হতে চাইবে না। আমার নাই মানে ও সাহাবারা, একটু কান লাগা শোনেন লবণ চড়ার বন্ধুরা, আমার নবী বলে, ও সাহাবারা, একটা জীবন্ত বকরি জবই ছাড়া নিজের চামড়া গুলো যদি আমরা সিলাই উঠাই ছুলে ফেলি, জবে করা ছাড়া জীবন্ত বকরির চামড়া যদি ছুলে ফেলি আমরা যে পরিমাণে কষ্ট পাই, তেমন করে একজন বেঈমান নাফরমান নাস্তিকের মরণের সময় তার চেয়ে বেশি তারা কষ্ট পায়।